হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর এখন বাজে সকাল সাড়ে দশটার। আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি অ্যানুয়াল হেলথ চেক আপ করাতে সল্টলেক অ্যাপোলোতে। আর দেখো না, আগের দিন রাত্রে এত বৃষ্টি হয়েছিল, চারিদিকে পুরো ভিজে ভিজে ব্যাপারটা। পুজো এসে গেছে, যদি এখন বৃষ্টি হয় তো কেমন একটা বাজে লাগে বলো তো। বৃষ্টি যেন থামার নামই করছে না। সব থেকে তো আমার প্রবলেম হয়ে গেছে জামা কাপড় কোথায় শুকাতে দেবো। আর এখন আমরা মোটামুটি ওলার জন্য অপেক্ষা করছি, কারণ যা বৃষ্টি পড়ছে তো বাইকে নিয়ে যাওয়া সম্ভব নয়, তো সেই জন্য করে ওলা করতে হলো। আর অন্যদিন সকালবেলা এই রাস্তাটা কত লোকজন চলাচল করে, আর এখন বৃষ্টির জন্য পুরো ফাঁকা, মানে আমাদের মার্কেটটাও আজকে ভালো করে খোলেনি। আর আজকে আমার ঘরে কোনো সবজি মাছ কিছু নেই। তো যাই হোক, আমি আমার মেয়েটাকে বলে এসেছি আলু সিদ্ধ ভাত যা কিছু করে বাচ্চাদেরকে খাইয়ে দিতে। আর আমি আজকে এতটাই দেরি করে ফেলেছি, মানে আমরা যদি সকাল আটটার সময় বেরোতাম তো খুব ভালো হতো, কিন্তু বৃষ্টির জন্য আমি মোটামুটি লেট করে ফেলেছি। তো ও আমাকে ফাইনালি বকতে বকতে বললো, এবার যদি দেরি হয় তো আর রাতে ফিরতে হবে এবার আমাদের। তো যাই হোক, ওলা এসে গেছে, আর ও কিন্তু আমার ওপর বেশ রেগেই আছে। তো চলো এবার বেরিয়ে পড়ি। আর এখন আমরা মোটামুটি সায়েন্স সিটির কাছে চলে এসেছি। আর সায়েন্স সিটির কাছে আসলেই বাড়িটা, মানে বাড়ি বলবো না কি বলবো জানি না, এটা এত সুন্দর লাগে এই ফ্ল্যাটটা, এটা কি আমি এখনও জানি না, তোমরা যারা যারা জানো একটু বলো তো। তো যাই হোক, এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, এত উঁচু আর কি সুন্দর দুটো ফ্ল্যাটের মধ্যে জয়েন করা আছে। শুনেছি ওখানে বাগানও আছে, মানে গার্ডেন আছে, ওখানে খেলার মাঠও আছে। তো যাই হোক, আমরা প্রায় সায়েন্স সিটির কাছেই চলে এসেছি। আর এই সায়েন্স সিটিতে আসলে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে। বাবা তখন শীতের সময় আমাদের দু বোনকে পুরো হাত ধরে নিয়ে আসতো। তো যাই হোক, এগুলো এখন স্মৃতি। এখন আমি কিন্তু আমার বাচ্চাদেরকে এখানে নিয়ে আসি, মানে আমি আমার বাবা মার হাত ধরে এসেছি, আমার বাচ্চারা তাদের বাবা মার হাত ধরে আসছে, তো এটা পরম্পরা। তো যাই হোক, চলো এখন তাড়াতাড়ি যাই, যত তাড়াতাড়ি যাবো, কারণ অলরেডি অনেকটা আমি দেরি করে ফেলেছি, মানে আমরা দেরি করে ফেলেছি। আর ফাস্টিং না হলে তো কিছু খাওয়া যাবে না, আর এখন থেকেই আমার প্রচুর খিদে পেয়ে গেছে। আর ওয়েদারটার জন্য পুরো বাজে লাগছে একদম, এই বৃষ্টিটা যে কবে থামবে আদৌ জানি না। তো যাই হোক, চলো এখন। আর এই অ্যানুয়াল হেলথ চেক আপের ব্যাপারে বলতে চাই যে সবারই কিন্তু অ্যানুয়াল হেলথ চেক আপটা করা উচিত, কারণ আজকাল এমন কোনো মানুষ নেই যে যার কোনো শরীরে রোগ নেই। তো কোনো মানুষই বলতে পারবে না যে আমি পুরোপুরি সুস্থ হয়ে আছি। আর সামনে দেখো আইটিসি, মানে এই আইটিসি হোটেলটা কি দারুণ না, আমাদের ফ্ল্যাটের ছাদ থেকেও কিন্তু এটা দেখা যায়। আর রাতের বেলা যদি কখনো আসেন, এখান থেকে এত সুন্দর আলো, মানে ওরা বিভিন্ন ভ্যারাইটি লাইটিং করে, দেখতেও বেশ ভালো লাগে। তো চলো গল্পটা করছি অ্যানুয়াল হেলথ চেক আপের ব্যাপারে। তো অ্যানুয়াল হেলথ চেক আপটা সত্যি সবার করা উচিত, কারণ মানুষের শরীরে রোগ ছাড়া মানুষ যেন আজকাল আর যেন বেঁচে নেই, কোনো না কোনোভাবে সে অসুস্থ হয়ে যাচ্ছে। কিন্তু যদি অ্যানুয়াল হেলথ চেক আপ করা যায় বা হেলথ চেক আপ যদি আমরা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের প্রবলেমটা কোথায়। আমার কয়েকদিন ধরে শরীরটা এতটাই খারাপ যাচ্ছে, তো ও বললো যে একবার হেলথ চেক আপটা করিয়েই নিই। যেহেতু আমার বর একজন ব্যাংক এমপ্লয়ি, তো আমাদের এই ফেসিলিটিটা আছে। তো যাদের তোমাদের ফেসিলিটি নেই তাদেরকেও বলবো যে তোমরা অবশ্যই করো, কারণ শরীরে রোগ থাকলে শরীর মন দুটো কোনোটাই ভালো থাকে না। তো আমরা গল্প করতে করতে প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর আমাদের ফাস্টিংয়ের পরে তবে আমাদেরকে খেতে দেবে। তো যাই হোক, চলো বন্ধুরা, এখন তাড়াতাড়ি যেতে পারলে বাঁচি, কারণ আর ভালো লাগছে না, পেটে পুরো ছুঁচোয় ডন দিচ্ছে। গিয়ে একদম ফাস্টিং করেই খাবো। আর আমার তো অ্যানুয়াল হেলথ চেক আপের সব থেকে যেটা আমার বিরক্ত লাগলে সেটা হচ্ছে মানে ওই ট্রেডমিলে হাঁটাটা। বিশ্বাস করো আমি এত ভয় পাই, এত ভয় পাই, আমার একদম ভালো লাগে না। তো আমি ওকে তাই বলছিলাম যে আগে ব্লাডটা দেবো না, আগে আমরা ট্রেডমিলে হাঁটবো, তারপর ব্লাড দিয়েই তারপরে খাবো। কারণ ট্রেডমিলে হাঁটতে গেলে তো না খেয়ে করতে হবে। তো ব্লাড দেওয়ার পরে আবার ট্রেডমিলে হাঁটা আমার কাছে এটা খুবই খুবই অসহ্যের ব্যাপার লাগে। আর এই জন্য না আমি অনেক বছরই হয়েছে আমি কোনো চেক আপ করিনি, কিন্তু এবছর না করলে নয়, কারণ শারীরিক কন্ডিশনটা খুব একটা ভালো যাচ্ছে না আমার। আমার মোটামুটি সুগারটা কেমন আছে বুঝতে পারছি না, আমার প্রচণ্ড শরীর উইক লাগে, কেন যে লাগে নিজেও জানি না। আর এটা দেখো বর্তমান ভবনটা কি সুন্দর না, মানে আমি বুঝতে পারি না এই বিল্ডিংগুলো কত পুরানো বলো, তাও কত সুন্দর, একদম মনে হচ্ছে যেন আজই তৈরি হয়েছে। তো গল্প করতে করতে আমরা অ্যাপোলোতে পৌঁছে গেছি।
ওনারা যা টাইমটা দিয়েছিলেন তার থেকে আমরা এক ঘন্টা লেট, এক ঘন্টা লেট মানে এখান থেকে আমাদের প্রায় আমাদের অনেকটা দেরি হয়ে যাবে, মানে আমাদের বাড়ি ফিরতে প্রায় রাতই হয়ে যাবে। আর এখানে এসে আমরা রিসেপশনের এখানে বসে আছি, তো অনেকটা টাইম হলো আমরা বসে আছি, কারণ আমার হয়ে গেলেও সচিনের এখনও কিছু প্রবলেম হয়ে গেছিলো, তো সেই জন্য ওনারা বললেন আরেকটু অপেক্ষা করতে। এখানে কিন্তু কোনো রকমভাবে যে রিপোর্টগুলো হবে সেখানে কিন্তু কোনো রকম ভিডিও করা যাবে না, তাই আমাদেরকে অনেকক্ষণ বসে থাকার পর ওনারা আমাদেরকে ডাকলো, ডেকেই বলছে যে একটা করে আমাদের ফাইল ধরিয়ে দিয়েছে, তো এই ফাইলটাতে কী কী রিপোর্ট হবে না হবে সব এই ফাইলটাতেই আছে। আর আমাদেরকে ফাইলের সাথে সাথে আমাদেরকে একটা করে বেল্ট দিয়েছে পরতে, যতক্ষণ রিপোর্ট হবে ততক্ষণ এই বেল্টটা আর কি আমাদের পরে থাকতে হবে। তো আমরা দুজনে এখন বেল্ট পরেই বসে আছি, আর এখন ফাইল খুলে দেখছি আমাদের কি কি রিপোর্ট হবে আর না হবে। কিন্তু বেল্টটা আমরা যেহেতু পরেছি, কিন্তু কতক্ষণ হাতে থাকবে জানি না, কারণ অনেকটা পাতলা আছে এই পেপারটা, তো একবার জল লাগলেই মোটামুটি বেল্টটা খুলে যাওয়ার চান্স বেশি আছে। তো আমাদের ফাইনালি সমস্ত রিপোর্ট হয়ে গেছে, আর সামান্য দুই একটা রিপোর্ট বাকি আছে। তো এখন আমরা এখন খেতে চলে এসেছি, আমাদেরকে দুটো কুপন দেওয়া হয়েছে। তো আমরা বলেছি আমরা মাটন, সরি মাটন না, আমাদের বলেছে যে আমরা নিরামিষ খাবো না, আমরা আমিষই খাবো। তো আমরা কি কি খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমরা কত টায়ার্ড হয়ে গেছি, মানে আমি আরও বেশি টায়ার্ড হয়ে গেছি। ট্রেডমিলে হাঁটার পর আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। আমি ওদেরকে বলছিলাম যে আমার খুবই শ্বাসকষ্ট হচ্ছে। আর হসপিটালে এসে দেখো আমি দূর থেকে রেস্টুরেন্ট থেকে যেটা আমার সব থেকে বেশি ভালো লাগলো যে এই যে মানে ব্যানারটা নিয়ে ডক্টররা বা এখানকার স্টাফেরা দাঁড়িয়ে আছে। তো বিভিন্ন হসপিটালে এখন এই যে জাস্টিসের জন্য এই যে ওরা লড়ছে, এটা সত্যি খুবই ভালো লাগছে। আর আমাদের দেখো খাবারটাও চলে এসছে, আমাদের অনেক রকম খাবার দিয়েছে। তো চলো তোমাদেরকে আবার দেখাই কি কি খাবার এখানে দিয়েছে। এখানে কিন্তু খাবারগুলো বেশ ভালোই দেয়। তো আমাদের আজকে যে খাবারটা দিয়েছে দেখো, ভাত দিয়েছে, রুটি দিয়েছে, চিকেন দিয়েছে, সবজি দিয়েছে, সিমুই দিয়েছে, ডালটা দিয়েছে। তো চলো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর জাস্ট ওয়েট করতে পারছি না। গপা গপ এখন এগুলো খাবো, খেয়ে কটা রিপোর্ট আছে। মোটামুটি সকাল সকালই আমরা বাড়ি পৌঁছাতে পারবো, কারণ ভিড়টা আজকে খুবই কম ছিল। আমরা আজকে উইকেন্ডে আসিনি বলে ভিড়টা যথেষ্ট কম পেয়েছি। আর এদিকে ও তো পুরো খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমি খেয়ে নিই। ওর খাওয়া দেখে তো আমার আরও বেশি লোভ লাগছে। তো আমাদের সমস্ত রিপোর্ট হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে পড়েছি। বেরিয়ে এই জায়গাটা এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন কোনো পাহাড়ে ঘুরতে এসেছি। আর আমাদের দেখো আমাদের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, তো আমাদের মনে হচ্ছে যেন কখন ঘর যাব আর গিয়ে একটু রেস্ট নেব। তো আমরা ওলা বুক করেছিলাম আবার, তো এখন ওলা আসার অপেক্ষায়, এখনও দেখাচ্ছে টেন মিনিটস পরে আসবে। আর আমরা দুজনে কেউই দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আর আমাদের আজকে তাড়াতাড়ি হেলথ চেক আপটা হয়ে গেল, কারণ আজকে উইকেন্ড ছিল না, তো ভিড়টাও মোটামুটি খুবই কম ছিল, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারছি। আর আমাদের ওলাও এসে গেছে, এখন আমরা বাড়ি ফিরবো। আর এতটাই টায়ার্ড হয়ে গেছি, পুরো গাড়িতেই আমি পুরো শুয়ে গেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।